আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিসাইফা হাজির হয়ে গেলাম প্রতিদিনকার লাইভে। নিসাইফাস ওয়ার্ল্ড, এটা আমার বিজনেস পেজ। এই পেজ থেকে আমি লাইভে আসি। যেহেতু আমি go ninety days go live challenge নিয়েছি, প্রতিদিন আমাকে লাইভে আসতে হয়। এই নাইনটি ডেজ আমি আসব, মাঝে কয়েকদিন করিনি, কারণ দেশের যে বাংলাদেশের যে ট্র্যাজেডি ছিল, এটা তো আমরা সবাই জানি যে আমাদের দেশের কি একটা অবস্থা গেছে, যে এর মধ্যেখানে কিভাবে আমি আমার বিজনেসের প্রমোট করব বলেন। মানবিক দিক থেকে বিবেচনা করে আসলে আর মানে ওই শিশু বাচ্চাগুলার দিকে মানে ওদের যতই দেখি না কেন কান্নায় চোখ দুটো ভরে আসে, কষ্ট সহ্য করতে পারি না। সেজন্যই আর কি এখনও নিজেকে তো ওভাবে তৈরি করতে পারিনি মানে মেন্টালি। যাই হোক, যেহেতু বিজনেস করি আর একটা চ্যালেঞ্জ নিয়েছি, তাই প্রতিদিন আসতে হচ্ছে। যদি আমি চ্যালেঞ্জটা পূরণ না করি তাহলে আমি পিছিয়ে যেতে পারি, পিছিয়ে যাব। এই জন্য আমি আমার চ্যালেঞ্জটাকে চ্যালেঞ্জ হিসেবে রাখতে চাই, কোনো হেলা ফেলায় না, যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি। অনেক কথা বলে ফেললাম। তার মূল কথায় যাওয়ার আগে আমি প্রতিবারের মতো আমার পরিচয়টা বলে নিচ্ছি সবার উদ্দেশ্যে। আমি নিসাইফা, ফ্রান্সে বসবাস করছি আমার পরিবারের সাথে। এখানে আমি একটি মেডিকেল ডিভাইসে কর্মরত আছি, তার পাশাপাশি এই অনলাইন ডিজিটাল মার্কেটিং বিজনেসটি খুব স্বাচ্ছন্দ্যের সাথে রান করছি আলহামদুলিল্লাহ। আর এমন একটা প্ল্যাটফর্মের সাথে জড়িত আছি, ওয়ার্ল্ড ওয়াইড একটা প্ল্যাটফর্ম। আমি আসলে গর্বিত, শুধু এই বিজনেস না, এখানে আমি অনেকগুলা মানুষের সাথে, অনেক একটা বিগ কমিউনিটির সাথে আমি জড়িত। আর সত্যি আমি নিজেকে খুব প্রাউড ফিল করি যে আমি ফ্রান্সে আছি, আমার সাথে ইটালির আপু, তারপর বেলজিয়াম, তারপর যেহেতু একটা world wide world wide business, আপনার আমাদের আমাকে আর ভেঙে ভেঙে নাম বলতে হবে না। ওয়ার্ল্ডের যে মানে বেশিরভাগ মানুষই সাথেই আমাকে কম বেশি সবাই চিনে, আর অনেকজনের সাথে আমার ঘনিষ্ঠতাও আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এই বিজনেসের মাধ্যমে যে একটা বিগ কমিউনিটি পেয়েছি, এটাই কয়জনে পায়। টাকা ইনকামটা দিন শেষে কিন্তু টাকাটাই সবচেয়ে বড় হয়ে যায় না, মেন্টালি একটা শান্তি বলে কথা আছে, মনের শান্তি, মনের একটা খোরাক বলেও কথা আছে। যাই হোক, সব বিজনেস এবং সব কিছু হয়ে যাচ্ছে এই বিজনেসের মাধ্যমে। এখন আমি আমার মূল কথায় চলে যাচ্ছি। আমি আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি, শুরুতেই বলেছি নাইনটি ডেজের চ্যালেঞ্জ। আমার আজকে বায়ান্ন দিন, তো আলহামদুলিল্লাহ। আর আমার শুভাকাঙ্ক্ষীদের আমি অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা প্রতিদিন প্রতিদিন আমার এই লাইভটা দেখছেন এবং আমাকে লাইভ দেখে উৎসাহিত করেন, তাদের তাদের সবাইকে। আসলে এই বিজনেসের মাধ্যমে কিন্তু আর এই লাইভের মাধ্যমে কিন্তু আমি একটা রুটিন করে নিয়েছি। হ্যাঁ, প্রতিদিনের এই লাইভ শুধু একটা রুটিন না, এটা কি আমার স্বপ্ন পূরণের একটা রাস্তা, হালালভাবে আত্মবিশ্বাসের স্কিল দিয়ে। সত্যি এই যে যখন আমি উনপঞ্চাশ দিনের লাইভটা আমি করি, তখন আমার কিন্তু লাইভ না করলে ভালোই লাগে না। মানে প্রতিদিন একটা এই জায়গাটায় বসে, আর আমার না এই জায়গাটায় বসে লাইভটা করতে ইচ্ছে করে, অন্য কোথাও বসে আমি কিন্তু আমি কিন্তু কাজের থেকে আসার পথে যাওয়ার পথে আমি লাইভ সেরে নিতে পারি, কিন্তু আমার আমার না ওভাবে ইচ্ছে করে না। আমার ইচ্ছে করে যেন আমি একটু বসে সুন্দর করে কথাটা মানে লাইভটা করি, আমার কাছে এটাই মানে। তো আমি এই যে একটা মানে গুছিয়ে এসে নিজেকে গুছিয়ে নিয়েছি, এটাই তো এভাবে আমার এই বিজনেসের মাধ্যমে তো শিখা নাকি কিছু বলবো, গুছিয়ে বলবো, গুছিয়ে বসবো, এটাই। তো আজকের গুরুত্বপূর্ণ আলোচনা হলো, আপনি কি নিজের সময় নিজের মতো করে কাটাতে চান? কয়েকটা প্রশ্ন। পরিবারকে সময় দিতে চান? ফিনান্সিয়াল ফ্রিডম চান, তাও হালাল পথে? কি চান আপনি বলেন তো? আমি তিনটা প্রশ্ন করলাম যে আপনি কি নিজের সময় নিজের মতো করে কাটাতে চান, পরিবারকে সময় দিতে চান, ফিনান্সিয়াল ফ্রিডম চান, তাও হালালভাবে, কোনটা চান আপনি বলেন? তাহলে আপনাকে এখনই জানতে হবে ডিজিটাল হালাল বিজনেস মডেল সম্পর্কে। সত্যি তো যদি আপনি এই তিনটা বিজনেস একত্রিত চান, তাহলে আপনাকে জানতে হবে একটা ডিজিটাল বিজনেসের হালাল মডেল। হুম তো এখানে আমি কি করছি, আমি একটা কাজ করছি এমন একটা হালাল ডিজিটাল বিজনেসের সাথে যেখানে রয়েছে affiliate marketing, drop shipping, automation system. এটা এমন এক সিস্টেম যেখানে কেউ শূন্য থেকে শুরু করে শূন্য থেকে শুরু করে শেখে, তাহলে ইনশাল্লাহ ফিউচার তার জন্য প্রযুক্ত। আমরা তো কেউ ওখানে শিখে আসিনি বিজনেসটা, না? এই বিজনেস সম্পর্কে কিন্তু আমার আগের কোনো ধারণাই ছিল না। আমি কিন্তু জানতাম না যে বিজনেসটা কেমন, শুধু শুনেছি যে একটা ওয়াইফ একটা স্মার্টফোন, ওয়াইফাই, হলেই হয়ে যায় একটা ল্যাপটপ। আমি সেই ইয়ে থেকেই এই জিরো মানে অভিজ্ঞতা নিয়েই কিন্তু এই বিজনেসটা শুরু করেছি। জিরো অভিজ্ঞতা নিয়েই কিন্তু আমি ডে বাই ডে কিছু না কিছু শিখছি, হুম, আর নিজেকে প্রস্তুত করছি। তো যারা শুধু স্বপ্ন দেখে তারা ঘুমিয়েই পড়ে, আর যারা স্বপ্ন দেখে আজও কাজ করে তারাই কি ভবিষ্যৎ তৈরি করে। সত্যিই তো, যারা শুধু আমরা স্বপ্নই দেখি অনেকে, তারা কিন্তু আমরা ঘুমিয়ে পড়ি। আর যারা স্বপ্ন দেখে তারা কাজও করে, তারাই কি নিজের ভবিষ্যৎটা করে। আপনি কি সেই দ্বিতীয়বান হতে চান? দ্বিতীয়জন হবেন যে যারা স্বপ্ন দেখেন আবার কাজও করেন? এই বিজনেসের এই বিজনেসটা কি একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা বিজনেস। আমি গতকালও বলেছি যে এই বিজনেসটা হলো একটা, আর প্রতিদিনই বলছি, এই বিজনেসটা হলো একটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস। পর্দা মেনটেন করে করা যায় হালালভাবে, skill development, training, support, guideline, world wide scope, নিজের সময় নিজের মতো করে দিতে হয়। আর আর আমি চাই যে এতগুলা গুণের একটা গুণ যে একটা বিজনেসে আছে, যে আমিও চাই আপনারাও বলেন যে আমি আমি আপনারাও বলেন যে আমি কাজ করি আত্মমর্যাদা নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে, কারণ আমার ইনকাম হালাল। আমি আমি একজন কি মুসলিম এন্টারপ্রেনার, যারা শুধু নিজের না উম্মার জন্য পরিবর্তন আনতে চায়। অবশ্যই আমরা যদি এই বিজনেসের মাধ্যমে আমাদের আমাদের ইনকামটা বেশি হয়, তাহলে কি আমরা কি এই টাকাটা কোথাও দেব না? কোনো গরিব বা কোথাও কোনো আমরা কি ওখানে কি আমরা দান করব না? অবশ্যই করব। তো এই বিজনেসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হালাল, কারণ আমরা কিন্তু ট্যাক্স পে করি। আর এই বিজনেসটা করতে কিন্তু একটা লিগ্যাল ডকুমেন্ট লাগে, যে কোনো দেশের বৈধ সার্টিফিকেট লাগে এই বিজনেসটা করতে। আর হালাল আমরা তো সরকারের ট্যাক্স দিয়ে করছি, ট্যাক্স ফাঁকি দিয়ে করছি না। অনেকে আমরা মানে বসে খাবো কিন্তু কাজ করব না, আমাদের এই মেন্টালিটি। কিন্তু আমি আমি ফ্রান্সে থাকি, কিন্তু আমি দেখেছি অনেককে যে আমরা হালাল খেতে চাই, কিন্তু কাজটাকে কাজ ইনকামটা কিভাবে করছি সেই দিকে তাকাই না। খাওয়ার বেলায় ঠিকই আমরা হালাল খাই, হ্যাঁ, যে হালাল খুঁজি, কোথায় হালাল আছে, কোন মার্কেটে হালাল আছে, কিন্তু কিভাবে কাজ করি, টাকাটা আসে কিভাবে, বসে খাচ্ছি না সরকারের ইয়ে খাচ্ছি, সেটা কিন্তু আমরা চোখে দেখছি না। হুম, তখন ওই বেলায় কিন্তু আমরা হালাল হারামের হারামের বিচার করি না। যাই হোক, সেটা সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার এগুলো বলার ইয়ে নাই। আমি শুধু আমার বিজনেস সম্পর্কে বলতে আসছি যে আমাদের বিজনেসটা কি। আমাদের বিজনেসটা হলো হান্ড্রেড পার্সেন্ট হালাল, কারণ আমরা সরকারকে ট্যাক্স পে করি আর আমরা পরিশ্রম করি, এখানে আমরা বসে খাচ্ছি না। আমাদের একটা ভিডিও বেস ট্রেনিং আছে, ট্রেনিং সাইট আছে, সেখান দেখে আমরা প্রতিনিয়ত শিখছি, জানছি, আর একটা কিছু করছি। আমরা সরকার ট্যাক্স ট্যাক্স দেওয়ার জন্য কিছু একটা, আমরা সরকার আমরা কিন্তু ট্যাক্সের ভয়ে কিন্তু আমরা ঘরে বসে নেই যে হ্যাঁ আমি ট্যাক্স দিব না, আমি কিছু করবো না, আমি খাবো না, আমি জব করি, আমার আমার জবের টাকা থেকে তো সরকার ট্যাক্স নিচ্ছেই, আবার বিজনেস করব। সেখান আমার সাথে একটা ভাইয়া জয়েন হয়েছিল, মানে আমাকে উনি ফ্রান্সেরই একটা ভাইয়া জয়েন হয়েছিল, মানে মানে কি বলবো, এক দেড় বছর আগে উনি মানে এমন একটা ভাব দেখিয়েছেন যে উনি সরকারকে ট্যাক্স দিতে দিতে মানে হয়রান হয়ে গেছে, ওনার এত ট্যাক্স আসে, হ্যাঁ এত ট্যাক্স আসে। তো এখন উনি এই বিজনেস করবে কি করবে না অনেক ভেবে চিনতে বায়ার হয়ে আবার রিফান্ড নিয়েছে, রিফান্ডও নিয়েছে দুই দিন পরে আমাকে না জানিয়ে। কেনই আসলো কেনই নিল সেটাও আজও জানতে পারিনি। এখনো এখনো আমার পেজ, আমার প্রোফাইলে উনি জয়েন আছেন, আমার প্রোফাইলেও আছেন, আমাকে দেখেন কিনা, আমার লাইভ দেখেন কিনা, আমার পেজ কিন্তু কি উনি পেজ এখন অ্যাক্টিভ আছেন কিনা সেটা আমার কোনো জানা নাই, আমার হেডেকও নাই সে ব্যাপারে। কারণ আমার রিজিকে যে থাকবে সেই আসবে। যখন আমার রিজিক, আমার সফলতা আল্লাহ লিখে রাখছেন তখনই আমি সফল সফল হব ইনশাআল্লাহ। হুম, যতই আমি মানে সিঁড়ি টপকে উঠতে চাই না কেন, আমার ভাগ্যে যদি না থাকে তাহলে ওটা কিছুতেই আমি সিঁড়িতে উপরে উঠতে পারবো না। সিঁড়ি উঠার জন্য কিন্তু পায়ের জোর লাগে, হ্যাঁ এটাই বলবো। তো এখন আমি বলবো যদি আপনি যদি এখনো দ্বিধায় থাকেন তাহলে বলবো হয় এখন শুরু করুন, না হয় ছয় মাস পরে অন্য কাউ অন্য কাউকে দেখে আফসোস করবেন। হ্যাঁ ওটাই ঠিকই। তো আমি যখন এই বিজনেসটায় আসি তখন মানে আমাদের যে একটা কমিউনিটি আছে সেখানে তো প্রত্যেক সপ্তাহেই বা আমরা কোনো না কোনো ইয়েতে গেলে বেজে গেলে, কোনো না কোনো স্টেপে বেজে গেলে আমরা সেখানে একটা নক দেই। আর জুম মিটিংগুলোতে অনেক কিছু শেখা যায়। সেখানে যখন দেখি এক একজনের সাকসেস, তখন আর সত্যিই বলি কেন আরো আগে আসলাম না এই বিজনেসে। যাই হোক, আল্লাহর উপর সবার ভাগ্যে তো আর সবকিছু হয় না, আল্লাহর উপর ভরসা রেখে এখনো আছি, নিজে নিজেকে একটা সুযোগ দিয়েছি, একটা কিছুতে জয়েন হওয়ার তাই একটা সিদ্ধান্ত নিয়েছি যে একটা কিছু করব, নিজের টাইম ফ্রিডম, নিজের স্বাধীনতা দিয়ে সবকিছু, আর্থিক সবকিছু, ফ্যামিলিকে সময় দিয়ে সবকিছু, ইনশাল্লাহ সাফল্য তো একদিন আসবেই। আমারও যেমন আসবে সাফল্য, আপনারও ঠিক ওরকমই সাফল্য আসবে। তো সবাইকে আল্লাহর উপর ভরসা রাখতে হবে, নিজেকে নিজেকে শেখার সুযোগ করে দিতে হবে, গড়ার সুযোগ করে দিতে হবে। ইনশাল্লাহ সাফল্য আপনার এবং আমার অবশ্যই আসবে। আল্লাহ তো বলেছেন যে আমার কাছে চাও আমি দিব, আল্লাহ তো দেওয়ার জন্য প্রস্তুত। হ্যাঁ, তো আর আমাদের বিজনেসের আমাদের বিজনেসটা হলো social media advertising and marketing. Social media বলতে আমরা সবাই জানি, বুঝি, তারপর আমি একটু করে বলছি, এই যে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব, এগুলাই তো সোশ্যাল মিডিয়া। হ্যাঁ, তো আমরা বেশিরভাগ বাংলা বাংলা ভাষাভাষীরা ফেসবুকটা ইউজ করি। এখানে আমরা আমাদের একটা অ্যাড দেই, আমাদের বিজনেসে প্রমোট করি। তো আর আমি যেহেতু বাঙালি, আমার অ্যাডটাও চলে বাঙালির মাঝেই। আর আমাদের বিজনেসটা বিজনেসে জয়েন করার স্টেপগুলো হলো, প্রথমে আপনার নাম এবং আপনার একটি সঠিক বা অ্যাক্টিভ ইমেল দিয়ে আমার ওয়েবসাইটে সাইন আপ করে আপনি প্রথম স্টেপে গেলেন। এরপর যদি আপনি আমাদের সেকেন্ড স্টেপে যেতে চান, আপনাকে one hundred forty nine U S D dollar pay করে আমাদের বিজনেসে আপনি একটা একটা কমিউনিটির সাথে জয়েন হতে পারবেন। সেখানে আপনি আমাদের বিজনেস সম্পর্কে জানতে পারবেন। আমরা কিসের সাথে, আমরা এই যে বললাম কিছুক্ষণ আগে যে আমাদের বিজনেসটা হলো অ্যাফিলিয়েট, তারপর ড্রপ শিপিং, এইসব এগুলো আপনারা সবই জানতে পারবেন যে অ্যাফিলিয়েট মার্কেটিং, তারপর ড্রপ শিপিং, অটোমেশন, এগুলো কিভাবে হয়, আমরা কার সাথে অ্যাফিলিয়েট আছি, হ্যাঁ, কিভাবে আমাদের আমরা ড্রপ শিপিং করি, সব কিছুই, আর কিভাবে আমাদের বিজনেসটা রান হচ্ছে, কিভাবে সবার ইনকামগুলো জেনারেট হচ্ছে, কারা কারা এই বিজনেসে আছেন, সবই জানতে পারবেন। আপনার কাছে একটা নাইনটি মিনিটসের একটা ভিডিও যাবে, সেটা দেখে আপনি একবার না দেখেন, আপনি একবারে বসে নাইনটি মিনিটস তার দেখা সম্ভব না। আপনি সময় নেন। আমাদের বিজনেসের থার্টি ডেজ এর টাইম, তিরিশ দিনের মধ্যে পর্যন্ত আপনি আস্তে আস্তে প্রতিদিন একটু একটু করে আপনি দেখতে পারবেন যে এই বিজনেসটা কি আপনার জন্য কিনা, জানার চেষ্টা করতে পারবেন যে এই প্ল্যাটফর্মটা কি আপনার জন্য কিনা। তো যদি মনে করেন এই ওই নাইনটি মিনিটসের ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, তাহলে আমাদের এই বিজনেসে জয়েন করতে পারবেন, আর একটা ইনভেস্ট করে আপনি জয়েন করতে পারবেন। ওটা হলো থার্ড স্টেপ। যদি আপনার ভালো লাগে, আলহামদুলিল্লাহ বিজনেসের একটা একটা বিজনেস ওনার হয়ে গেলেন। আর যদি ভালো না লাগে তাহলে তার কিছুই করার নাই, দেখতেই থাকেন, ভাবতে থাকেন কি করবেন সেটাই ভেবে ভেবে সময় পার করেন। সময় চলে যাচ্ছে, সময় আমাদেরকে পেঁচাচ্ছে, আমরা কিন্তু সময়কে পেঁচাতে পারছি না।
এটা তো সবাই জানেন, সময় কিন্তু বসে থাকে না। যাই হোক, আপনি যে আজকে জয়েন করে যে আজকেই যে সাকসেস হয়ে যাবেন এটা কিন্তু কথা না। হ্যাঁ, এটা আমি বলবো না যে আমাদের বিজনেস জয়েন হয়ে গেলে আপনি একেবারে অতি তাড়াতাড়ি একেবারে একটা লটারি ধরার মতো গাড়ি বাড়ি সব করে ফেলতে পারবেন, এটা আমি কখনোই বলবো না। এখানেও পরিশ্রম আছে, পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, তারপর সাকসেস আসবে ইনশাল্লাহ। আপনি যেমন লেখাপড়া করে কি সে ক্লাস ওয়ান থেকে পড়তে পড়তে একেবারে একটা লেভেলে এসে কি তখন সিদ্ধান্ত নিয়েছেন না যে আপনি কি হবেন, ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন বা যেটাই হন না কেন, একটা ধৈর্য ধরেই তো এসেছেন ওই লেভেল পর্যন্ত। আমাদের বিজনেসেও সেমই, ধৈর্য ধরতে হবে, সাহস রাখতে হবে, এটাই। নেগেটিভিটি চলবে না, কোনো নেগেটিভিটি থাকলে কোথাও আপনি সাকসেস হতে পারবেন না। আজকে এই পর্যন্ত, লাইভ আর বাড়াবো না, যেহেতু প্রতিদিনই লাইভে আসছি, এসে কিছু না কিছু আপনাদের সাথে শেয়ার করছি। যারা এই বিজনেসটা দেখতে চাচ্ছেন তারা আমাকে ইনবক্স করতে পারেন, আমি আপনাদের সাথে কথা বলবো, আমি আছি রেডি আপনাদের জন্য। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।